পুরনো কাল থেকেই চলে এসেছে হাতে মাখা তরকারি। কার কার খেতে কেমন লাগে আমি জানি না, তবে আমার কিন্তু খেতে অনেক ভালো লাগে। হাতে মাখা তরকারির একটাই বৈশিষ্ট্য হলো, যে কোনো রান্না রান্না করতে গেলেই কিন্তু খুব সহজেই হয়ে যায়। অনেকেই আছেন একদম ছোট যে মাছগুলো হয়ে থাকে সেগুলোই হাতে মেখে চচ্চড়ি করে রান্না করি, তবে আমি বেশিরভাগ ক্ষেত্রে ছোট কিংবা মাঝারি সাইজের যে মাছগুলো থাকে সেগুলো দিয়েও হাতে মেখে রান্না করে ফেলি, যেগুলো খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। মোট কথা ফাঁকিবাজি রান্নাও বলা চলে। আর ফাঁকিবাজি রান্না মানেই শখের রান্নাঘর উইথ হাফসা। কয়েকদিন অনেক বৃষ্টি হওয়ার পর নদীর থেকে টাটকা যে মাছগুলো এনেছিল সেগুলো আপনাদের ভাইয়া চোখের সামনে পড়াতে সে অনেকগুলো করে ট্যাংরা মাছ নিয়ে এসেছিল। আর এই মাছগুলো একদমই জ্যান্ত ছিল। আর যে মাছগুলো একদম টাটকা থাকে সেই মাছগুলো আপনি যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি বেশিরভাগ কিন্তু আলু দিয়েই রান্না করে থাকি, তবে এবার যেহেতু বাগানের মধ্যে অনেকগুলো বেগুন ছিল তো সাথে আমি কয়েকটা বেগুনও কেটে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি নর্মাল যে মশলাগুলো থাকে হলুদ, ধনিয়া, মরিচ, লবণ আর সামান্য পরিমাণ তেল দিয়ে আলু এবং বেগুন কুচিগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। অনেকটা সময় ধরে মাখলে পেঁয়াজ এবং অন্যান্য মশলা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। তারপর উপর দিয়ে আমি হালকা করে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আলতো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পানির পরিমাণটা এমন টাইপের দেবো যেন গা মাখা গা মাখা হয়। তরকারির ঝোলটা যখন অলরেডি ফুটে উঠেছে তখনই এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। আর আমার একটা পুরনো দিনের অভ্যাস হলো এরকম চচ্চড়ির মধ্যে কিন্তু ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ ফালি করে দিলে খেতে অনেক ভালো লাগে। এই দুইটা জিনিস দিতেই আমি ভুলে যাই। এমনও হয়ে থাকে যে আমার ঘরের মধ্যে ধনেপাতা কুচি পচে পর্যন্ত, তবুও দিতে ইচ্ছে করে না বা মনে থাকে না। এই তো রান্নাটার ফাইনাল লুক, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।